বলো, ডেরিভেটিভ কত হবে বোথ সাইড? এদিকে হবে 2x Equals to 4 এটা যা আছে তাই ইন্টু ওয়াই এর ডেরিভেটিভ ডিওয়াই ডিএক্স।
2x।
এখান থেকে তোমার কাজ হচ্ছে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু বার করা। কিছু কিছু অঙ্কে ডাইরেক্ট ডিএক্স ডিওয়াইও করতে পারো, ঠিক আছে? কিন্তু আমরা যেহেতু ডিওয়াই ডিএক্সটা করে বেশি অভ্যস্ত, তো অনেক মানে তোমার অনেক ক্ষেত্রে এটা বার করতে সুবিধা হবে, কিন্তু কিছু কিছু অঙ্কে ডিএক্স dy করলে ইজি হবে।
X by
এক্স বাই টু এ হবে। হয়ে গেল।
X by 2।
হ্যাঁ, এক্স বাই টু এ। তুমি এখান থেকেও এটা করতে পারতে, ঠিক আছে? ডিএক্স ডিওয়াই করে ওটা করতে পারতে, তাহলে একবারে চলে আসতো। যাই হোক, তোমার এখানে যেহেতু অভিলম্ব চেয়েছে, তাহলে তোমাকে বার করতে হবে কি? মাইনাস ডিএক্স ডিওয়াই বার করতে হবে। কিসে? একটা পয়েন্ট দিয়ে দিয়েছে, যে পয়েন্টটা 2at comma at square, এই পয়েন্টে বার করতে দিয়েছে, ঠিক আছে? তাহলে পয়েন্ট বসাও। আচ্ছা, এটা ওয়াই হবে, তাহলে এটা মানে উল্টে যাবে, উল্টে গিয়ে তাহলে কত হবে? মাইনাস 2a by 2at, কেটে গেলে মাইনাস 1 by t, option D. 8 number.
Ma'am, এখান থেকে এক্স আছে, তাই জন্য এক্স এর মানটা বসালাম।
কোনটা? হ্যাঁ।
2at।
মানে দেখো, ডিএক্স ডিওয়াই আছে তো, এখান থেকে যদি তুমি ডিএক্স ডিওয়াই করতে তাহলে উল্টে যেত, 2a by x হতো, ঠিক আছে?
ওটাই।
আর অবিলম্বের জন্য মাইনাস হয়, তাহলে মাইনাস, এটা একবারই করেছি আমি, জিনিসটা না লিখে একবার পয়েন্টে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? যে 2a by x এর জায়গায় 2at, যেটা এটা।
ঠিক আছে।
চলো, ইকুয়েশন আছে x y equals to 4, সমপরাবৃত্তের উপর এই বিন্দুতে অভিলম্বের নতিমাত্রা। এগুলো সব আগে তোমার ফার্স্ট কাজ হচ্ছে ডেরিভেটিভ বার করা। কত হয় এক্স ওয়াই ডেরিভেটিভ? আচ্ছা, এটাকে না ইয়ে করে করছি একবারে, ঠিক আছে? মানে এক্স ওয়াই এর সাপেক্ষে করছি, ঠিক আছে? Plus y into dx dy. যদি অসুবিধা হয় তোমরা ডিওয়াই ডিএক্স করে করতে পারো, পরে উল্টে দেবে। ইকুয়ালস টু 4-এর ডেরিভেটিভ 0। এবার এখান থেকে কাজ হচ্ছে তোমার ডিএক্স ডিওয়াইটা বার করা। হ্যাঁ।
ম্যাম, ইউভি ফাংশন করে করলেন।
হ্যাঁ, ঠিক আছে। আমাদের এটাই দরকার ছিল অভিলম্বের, কারণ এটা অভিলম্ব চেয়েছি তো, তুমি ডিওয়াই ডিএক্স বার করলে আবার উল্টাতে হতো, জন্য আমি একবার এটা দিয়ে করলাম, মানে ওয়াই সাপেক্ষে করলাম, ঠিক আছে? তাহলে এটা বেরিয়ে গেছে, এবার পয়েন্টটা বসিয়ে দাও। অতএব মাইনাস ডিএক্স ডিওয়াই অ্যাট কিসের পয়েন্টে? পয়েন্ট দিয়েছে তোমার 2t comma 2 by t, 2t comma 2 by t। পয়েন্টটা বসিয়ে দাও। পয়েন্ট বসলে কত হবে? 2t by, আচ্ছা, একবার ঘুরিয়ে দিচ্ছি, ঠিক আছে? টি বাই টু হয়ে যাবে।
T square.
T square, option B.
Option B is equal to
2y শুধু না, 2y into dy dx। মানে কিসের সাথে? তুমি কি এর সাপেক্ষে করছিলে, ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করছিলে?
হ্যাঁ ম্যাম, ওয়াই এর সাপেক্ষে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে হ্যাঁ, তাহলে হবে, তাহলে হবে। আমি এটা দিয়ে করে দিচ্ছি, এটা দিয়ে করছি, একই ব্যাপার।
ম্যাম।
করে, হ্যাঁ।
থামুন ম্যাম, আমি দেখে নিই। অভিলম্ব চেয়েছে, মানে না, ওই স্পর্শক চেয়েছে, ডিওয়াই ডিএক্স ঠিক আছে ম্যাম, আপনারটাই ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, একই ব্যাপার। তুমি যে কোনো একটা বার করবে, উল্টে দেবে যেটা চাইবে। নর্মালি আমরা ডিওয়াই তোমার, হ্যাঁ, ঝামেলা কি, একটা লাইন।
না, উল্টাতে হবে, ঝামেলা তো।
মানে যেহেতু এতগুলো অঙ্ক, মানে এতগুলো চ্যাপ্টার আমরা ডিওয়াই ডিএক্স করে এসেছি, তো এটা বসে যায় হাতে, ঠিক আছে? তাড়াতাড়ি এটা বেশি হয়, মানে এটার ফর্মুলাগুলো বেশি হয়, নাহলে গুলিয়ে যায় অনেক সময় এক্স দিয়ে করতে গেলে। আর যদি তোমার এক্সট্রা সুবিধাজনক মনে হয় তাহলে করতে পারো যে ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ। তাহলে কত আছে এটা? ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত আসছে? 4a by 2y equals to 2a by y।
2a by y.
হ্যাঁ, তাহলে এবার পয়েন্টটা বসিয়ে দাও। অতএব dx at at square comma 2
Dy dx comma কি হচ্ছে ma'am?
তাহলে কোথায় কি বলবে? টু এটা আছে, ওয়াই এর ভ্যালু হচ্ছে 2 at, 1 by T, option B, অভিলম্বের মানে স্পর্শকের নতিমাত্রা।
1 by T.
নেক্সট অঙ্ক 10 নম্বর,
X square y square is equal to square.
Circle.
কি বের করতে বলেছে? অভিলম্ব। অভিলম্ব মানে ম্যাম নর্মাল, মানে মাইনাস ডি অফ ডিএক্স, মানে ওয়াই এক্স এর সাপেক্ষে করতে, হ্যাঁ, ওয়াই এর সাপেক্ষে করতে হবে।
অভিলম্ব এটা যার সাপেক্ষে আমি একবারই করছি, ডিওয়াই ডিএক্স করছি, করে উল্টে দেবো, ঠিক আছে? Equals to 0, dy dx equals to minus x by y। তাহলে এবার তুমি বার করো মাইনাস ডিএক্স ডিওয়াই কিসে অ্যাট, আচ্ছা পয়েন্ট সেম দিয়েছে x one comma y one, তাহলে এটা উল্টে গেলে ওয়াই ওয়ান মানে ওয়াই বাই এক্স হবে, আর মাইনাস যেহেতু আছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্লাস হয়ে গেল y one by x one, option B. 11, X Y এক্ষুনি করলাম না, এটা সি স্কোয়ার ফোর দিয়ে করেছিলাম।
হ্যাঁ ম্যাম, থাক ম্যাম, এটা এটা থাক।
হ্যাঁ দাঁড়াও হয়ে যাবে, একবারে আমি এটা বসিয়ে দিচ্ছি ডাইরেক্ট। ডিওয়াই ডিএক্সটা মাইনাস ওয়াই বাই এক্স এসেছিল, তাহলে পয়েন্টটা জাস্ট বসিয়ে দাও। Dy dx at ct comma c by t minus c by t into one by ct minus one by t square হয়ে গেল। চলো অপশন বি। 12 নম্বর। আচ্ছা এবার তোমার প্যারামেট্রিক ফর্ম দিয়েছে, ঠিক আছে? মানে সার্কেলের equation a cos theta a sin theta পয়েন্টে x square plus y square equals to a square, 2x plus 2y dy dx equals to 0। এখান থেকে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু মাইনাস এক্স হবে, টুটা ক্যান্সেল হবে, নিচে ওয়াই যাবে, তাহলে মাইনাস এক্স বাই ওয়াই। এবার পয়েন্ট বসাবে, অতএব আচ্ছা এটা অভিলম্ব চেয়েছে না, তাহলে minus dx dy, minus dx dy at a cos theta a sin theta বসিয়ে দাও, তাহলে উল্টে গেলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এ সাইন থিটা উপরে যাবে আর নিচে আসবে a cos theta, sine by cos মানে ট্যান থিটা। অপশন 12 নম্বর অপশন সি।
ম্যাম উল্টালে সামনের সাইনটাও চেঞ্জ হয়?
সামনের বলতে
এই যে যেমন মাইনাস এক্স বাই ওয়াই ছিল, ওটা উল্টালে ওটাও চেঞ্জ হবে, ওটাই বলছি।
মাইনাস এক্স বাই ওয়াই যা মাইনাস এক্স বাই ওয়াই একই জিনিস, তোমার মাইনাসটা মানে নিউমারেটরের গুণ হয়েছে বা গোটা সংখ্যাটার সাথে মাইনাস গুণ হয়েছে এক্সট্রা হবে, একই ব্যাপার, ঠিক আছে? মানে এমন ব্যাপার না।
ম্যাম পরের লাইনে উল্টালেন কি না?
হ্যাঁ উল্টালাম আমি মাইনাসটাকে যে সামনে নিয়ে রেখেছি, ঠিক আছে? তুমি বলছো এটা যে ওয়াই বাই মাইনাস এক্স করতে এরকম ভাবে করতে বলছো,
না ম্যাম,
তাহলে
নাম্বার লাইনটা যেটা আছে dy dx is equal to minus x y, হ্যাঁ এই লাইনটা, এই লাইনটার পরে যেটা আসবে, যেটা মানে উল্টাতে হবে, হ্যাঁ উল্টাতে গেলে, হ্যাঁ উল্টালেন তার মানে,
হ্যাঁ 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 উল্টে একবারে পয়েন্ট বসিয়ে দিয়েছি, মাইনাসটা না, এখানে একটা মাইনাস ছিল তো, তো ওই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে মাইনাসটা, আর জাস্ট উল্টে দিয়েছি, তাহলে ওয়াই বাই এক্স, তাহলে ওয়াই এর ভ্যালুটা এ সাইন থিটা আর এ কস থিটা, ঠিক আছে?
হ্যাঁ ওটাই বলছি, ওটাই বলছি। ঠিক আছে ম্যাম, এবার বুঝতে পারলাম।
চলো 13 নম্বর,
Y square plus y
আচ্ছা, এটা কিসের ইকুয়েশন?
square equal to 1। এটা না চিনে চিনে লাগছে, কোনো একটা পরাবৃত্ত, এরকম বৃত্ত আছে কোনো।
এটা কিসের ইকুয়েশন বলো? পরাবৃত্ত না, X square by a square plus y square by b square standard হচ্ছে ইলিপসের ইকুয়েশন, উপবৃত্ত। যদি এখানে মাইনাস থাকে তাহলে সেটা একটা বলা বৃত্ত তো সব তো বৃত্তই আছে, একটা বৃত্ত হবে, একটা উপবৃত্ত, একটা পরাবৃত্ত, ঠিক আছে?
ওই তো কোনো বৃত্ত বৃত্ত লাগছে। তো কোনো বৃত্ত।
এখানে যদি প্লাস থাকে তাহলে উপবৃত্ত হয়, মাইনাস থাকলে পরাবৃত্ত হয়। আর y square equal to 4x মানে একটা একঘাত একটা দ্বিঘাত, ওটা হয় অধিবৃত্ত। কনিক যে সেকশনগুলো ক্লাস 11-এ পড়েছিলে, এগুলো সব মনে রাখা যায়, ঠিক আছে? এগুলো কারণ নোন ইকুয়েশন, নোন ইকুয়েশন তুমি না বার করেও এগুলো সব যখন করে করে প্র্যাকটিস করবে না, তোমার মনে থেকে যাবে অ্যান্সারগুলো, ঠিক আছে? চলো, স্পর্শকের চেয়েছে তো বার করো। 2x by a square plus 2y by b square into dy dx equals to 0। এখান থেকে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু, এটা ওপাশে যাবে, দুইটা ক্যান্সেল হয়ে যাবে, তাহলে মাইনাস 2x by a square into
অন্য চ্যাপ্টার থেকে যাবো, এই চ্যাপ্টার অঙ্কগুলো সোজা, এগুলো সোজা অঙ্ক।
হ্যাঁ, তো এটা অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভের ফার্স্ট চ্যাপ্টার, যে সোজা তো হবে। আগে আমরা মোটামুটি কঠিনগুলো করে নিয়েছি, কঠিন তো না ওগুলো, এই পুরো ক্যালকুলাস পোর্শনটা সোজাই আছে, ঠিক আছে? কিন্তু এগুলাতেও যেগুলো মানে এই চ্যাপ্টারগুলো না অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভের তোমাদের আগে পর্যন্ত 5 মার্কের কোশ্চেন হতো, সেগুলো জিনিস একটু প্র্যাকটিস লাগে। এগুলো তো বেসিক, এগুলো জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই হচ্ছে ছোটখাটো, তো তোমাদের এখন এমসিকিউ এগুলো তোমাদের সুবিধা, বড় অঙ্কগুলো স্কিপ করতে পারছো, ঠিক আছে? Minus b square by a square into
হ্যাঁ, tan theta.
derivative হয়েছে, সব ফর্মুলাগুলো একদম মুখস্থ। প্র্যাকটিস কি করছো তোমরা? না যেদিন যেদিন শুধু ক্লাস হচ্ছে ওই দিনই করছো?
একটা মনে থাকতে।
না না, প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস করবে, কারণ এখন আর সময় নেই। আর তোমার সেপ্টেম্বর এক্সাম তো, মানে যেগুলো যেগুলো হয়ে গেছে ওগুলো করতে থাকো, যেগুলো হচ্ছে হতে দাও, যেগুলো হয়ে গেছে ওগুলো করতে থাকো, ওগুলো যাতে রেডি থাকে। 14 নম্বর, x y equals to c square, এই অঙ্কটা কতবার আছে? এই অঙ্কটা তো করলাম মনে হচ্ছে একটু ওকে। আচ্ছা, ওটাতে স্পর্শক দিয়েছিল, x plus y into dx dy equals to 0, তাড়াতাড়ি করো, minus dx dy equals to x by y, তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ানে কত হবে? অতএব minus dx dy at x one comma y one। Relation ফাংশনগুলো পড়তে থাকবে, ঠিক আছে? ওগুলো কিছুদিন পরে এক্সাম নেবো। এটা মোটামুটি হয়ে যাক, এরপরে আর তোমাদের প্রবাবিলিটি আর ইয়েটা বাকি থাকবে, একটা চ্যাপ্টার আছে ফার্স্টের দিকের ইনভার্স ট্রিগোনোমেট্রি, ওই চ্যাপ্টারে একটু ফর্মুলা বেশি আছে ইনভার্স ট্রিগোনোমেট্রিতে। 2x by a square minus 2y by b square into dy dx equals to 0, এটা কিসের ইকুয়েশন? হাইপারবোলা, মাইনাস আছে, dy dx equals to কোনাকুনি উঠিয়ে দাও, তাহলে b square x by a square y at x one comma y one dy dx equals to b square x one by a square y one। 16 নম্বর, 16 নম্বর সেম অঙ্ক দিয়েছে, আমি জাস্ট ডাইরেক্ট বসাচ্ছি, ঠিক আছে? অ্যান্সার বলো কত হবে? Y square by b square equals to 1 minus dx dy equals to minus a square y by
A square y one by b square y x one.
কোথায় ওয়াই ওয়ান এক্স ওয়ান? তুমি পয়েন্ট দেখো কি আছে 16 নম্বর অঙ্কে, আলাদা পয়েন্ট আছে,
প্যারামেট্রিক পয়েন্ট আছে।
বসাও, বসিয়ে দেখো কাটাকুটি কিছু বলে কাটাকুটি করো, করে অ্যান্সার নিয়ে আসো।
Minus dx dy equals to, তাহলে minus a square by b স্কোয়ারটাকে separate রাখলাম, আর ওয়াই বাই এক্স এবার ভ্যালু বসাচ্ছি, ঠিক আছে? বি ট্যান থিটা উপরে, আর নিচে আছে এক্স মানে হচ্ছে এ সেক থিটা মাইনাস, আচ্ছা একটা করে এ একটা করে বি কাটবে না, তাহলে এ বাই বি হলো ট্যান থিটা মানে sine theta by cos theta, sine theta by cos theta, R sec theta মানে সেক থিটা উপরে গেলে কস থিটা, এটা এটা কাটা, Minus a by b into sine theta.
Ma'am, option D.
চলো ঠিক আছে, এটা অপশন হচ্ছে ডি। এক মার্ক করে অঙ্ক প্রায় শেষ হতে চললো, আর একটাই অঙ্ক আছে, তারপরে ওগুলো একটু একটু বড় হবে। আচ্ছা, এক্স ইকুয়ালস টু দেওয়া আছে তোমার টি স্কোয়ার মাইনাস থ্রি, এগুলো প্যারামেট্রিক, মানে এগুলো কি করতে হয়, যার ইকুয়েশন তার সাপেক্ষে ডেরিভেটিভ, ঠিক আছে? তাহলে টি এর ইকুয়েশন আছে ভেরিয়েবল, তাহলে এখানটায় ডিএক্স ডিটি আর ওখানটায় ডিওয়াই ডিটি। ডিএক্স ডিটি আসবে কত? 2t, dy dt 2। বার করতে বলেছে কি অভিলম্বের প্রবণতা, মানে মাইনাস ডিএক্স ডিওয়াই, তাহলে কোনটা দিয়ে কোনটাকে ভাগ করবো, কোনটা দিয়ে কোনটাকে ভাগ করবো?
Dx by dy. ম্যাম, এই যে 2t by 2 এটা হবে।
Minus 2t by 2 equals to minus t। এবার টি এর ভ্যালু দিয়েছে, অতএব at t equals to 2 বলছে টি এর মান 2 হলে তোমার প্রবণতা কত হবে অভিলম্বের নতিমাত্রা, ঠিক আছে? তাহলে অ্যাট টি ভ্যালুটা বসিয়ে দাও, তাহলে minus dx dy equals to minus 2 হয়ে গেল। অপশন দেখো কোন অপশন আছে, অপশন ডি।